ড্রাই চিকেন কেশনাট সালাদ চাইনিজ স্টাইলে রেস্টুরেন্টে যেভাবে করে থাকি, সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনিও কিন্তু রেস্টুরেন্টের মতো এই রেসিপিটা শিখে ফেলতে পারবেন খুব সহজেই। সালাদটা খেতে আসলেই অনেক মজা। বন্ধুরা, দেরি না করে শুরু করছি ভিডিও। ফার্স্টে আমি এখানে 200 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি, জুলিয়ান কাটিং কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু চিকেন পাউডার, তারপরে দিয়ে দিব অল্প একটু ডিম। ডিমটা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রেখে দিব, যাতে করে চিকেনের ভিতরে সব স্পাইসগুলো সুন্দরভাবে পৌঁছে যায়। তো আমি এখানে 2-3 মিনিটের মতো এটা রেখেছিলাম। তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, প্রায় 50 থেকে 60 গ্রামের পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মিক্স করে নিলাম। যেহেতু এই সালাদটা অনেক ক্রিস্পি হবে, তার জন্য কিন্তু শুধু কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এই সালাদটা আমি মিক্স করেছি, অন্য কোনো ময়দা, বেসন কোনো কিছু অ্যাড করি নাই। এবারে আমি তেলে ডিপ ফ্রাই করে নিব সুন্দর করে। চিকেনগুলো যখন তেলে ফ্রাই করবেন তখন একটা একটা করে ছাড়ার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের চিকেনগুলো অনেক ঝরঝরা হবে এবং ক্রিস্পি হবে, খেতে অনেক ভালো লাগবে। বন্ধুরা, এবারে একটা ফ্রাই নেটের সাহায্যে এটাকে আমি ভালো করে ঝরঝরা করে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এটাকে আমি সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নিলাম। দেখেন সালাদের চিকেনগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো এবারে কাটিংয়ে চলে যাব, সালাদের যে ড্রেসিংয়ে চলে যাব। তো ড্রেসিংয়ের জন্য প্রথমে আমি পেঁয়াজ একদম ফাইন জুলিয়ান করে কেটে নিচ্ছি। প্রায় এখানে 50 থেকে 60 গ্রামের মতো পেঁয়াজ আমি ফাইন জুলিয়ান করে নিয়েছি। তো এবারে অ্যাড করে দিব অল্প একটু ক্যাপসিকাম। আর বন্ধুরা, ক্যাপসিকামটাও কিন্তু সেম কাটিং কাটার চেষ্টা করবেন, একদম ফাইন জুলিয়ান কাটার চেষ্টা করবেন। এই সালাদটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই সালাদটা তৈরি করা যায়। তো আজকে আপনারা কিন্তু দেখে কিন্তু বাসায় আপনারা খুব সহজে এই সালাদটা তৈরি করতে পারবেন। তো ক্যাপসিকামটা আমার কাটিং হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আমি অল্প একটু কাঁচা মরিচ এবং লাল মরিচ, দুইটা মরিচ একসাথে ফাইন চপ করে নিব। সুন্দর করে একদম ফাইন চপ করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে সালাদের টেস্টটা অনেক সুন্দর একটা টেস্ট আসবে। বন্ধুরা, মরিচটা আমার কাটা হয়ে গেছে। তো মরিচটা আমি কিন্তু পেঁয়াজ ক্যাপসিকামের সাথে অ্যাড করে দিলাম। এবারে এক্সট্রা কিছু ক্যাপসিকাম আমি কেটে নিব একটু মোটা মোটা করে, এগুলো গার্নিশের জন্য উপরে দেওয়ার জন্য। তো কিছু লাল ক্যাপসিকাম নিলাম, কিছু গ্রিন ক্যাপসিকাম নিব। আপনারা চাইলে তিন ধরনের ক্যাপসিকাম নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আবার একটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এবারে আমি অল্প একটু লেবুর রস দিয়ে দিব, প্রায় 10 গ্রামের মতো লেবুর রস আমি এখানে অ্যাড করে দিলাম। এই সালাদের টেস্টটা আসবে হচ্ছে সাওয়ার, মানে টক ঝাল মিষ্টি, এরকম একটা টেস্ট আসবে। তো লেবুর রসটা দিয়ে দিলাম। তো লেবুর রসটা দিয়ে এবারে দিয়ে দিলাম চিনি দিয়ে দিচ্ছি এখানে। চিনিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সাওয়ার একটা টেস্ট আসবে, টক ঝাল মিষ্টি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং অল্প একটু শুকনা মরিচের ফাঁকি। আর শুকনা মরিচের ফাঁকিটা দিয়ে কিন্তু সালাদটা ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম ভালো করে সুন্দর করে একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে সালাদের যে টেস্টটা আছে সেটা একটা সাওয়ার একটা টেস্ট চলে আসে। আমি সুন্দর করে এটাকে একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে সুন্দর করে এটাকে ভালো করে একদম ভর্তার মতো বানিয়ে নেবেন। তো এবারে চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটাও কিন্তু ক্রিস্পি করে ভাজতে হবে, তাহলে কিন্তু রিয়েল টেস্টটা আপনারা পেয়ে যাবেন। তো চিকেনটাকে আমি সুন্দর করে আস্তে আস্তে নরম হাতে তো বন্ধুরা, মোটামুটি চিকেনটা কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। তো এবারে অ্যাড করে দেবো ক্যাপসিকাম। দুই ধরনের ক্যাপসিকামটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা আর ক্যাপসিকামটা দিয়ে হালকা নরম হাতে একটু মিক্স করে নিব সালাদটা। বেশি নাড়াচাড়া করব না, সালাদের ক্রিস্পিগুলো যাতে নষ্ট না হয়ে যায়। তো সালাদটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। তো একটা বাটিতে আমি সালাদটা নিয়ে নিচ্ছি। এই সালাদের রেসিপিটা কিন্তু আমি মনে হয় ফার্স্ট টাইম আপনাদের সাথে শেয়ার করলাম। তো সালাদের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি সবাই জানিয়ে দিবেন। সালাদটা কিন্তু খুবই সুস্বাদু একটা সালাদ আর খেতে খুবই ভালো লাগে। তো সবাই বাসায় ট্রাই করার চেষ্টা করবেন। তো মোটামুটি আমাদের সালাদটা কিন্তু হয়ে গিয়েছে। তো এবারে কিছু ক্যাশোনাট বাদাম আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো সেই বাদামগুলো আমি সালাদের উপরে প্রেজেন্ট করে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদাম, চীনা বাদাম দুইটা বাদাম অ্যাড করতে পারেন, তবে কাজু বাদামটা দিলে বেটার সবচাইতে। তো ক্যাশোনাট সালাদ হয়ে গিয়েছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে শেয়ার করার চেষ্টা।